নমস্কার বন্ধুরা, at the rate Tiya Roy zero zero one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি শ্রী মা লক্ষ্মীর অশেষ কৃপাতে আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ধনতেরাস কবে এবং ধনতেরাসের পূর্ণাঙ্গ সময় কখন শুরু হবে, ধনতেরাসের দিন কেনাকাটার সবথেকে শুভ সময় কখন, ধনতেরাসের দিন সোনা রূপা ছাড়াও কি কি কিনলে ঘরেতে সুখ সমৃদ্ধি থাকবে। ধনতেরাস কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিতে প্রতিবারই পালিত হয়, যা সুস্বাস্থ্য সমৃদ্ধির হিসেবে মনে হয়। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ধনতেরাস পালিত হবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার সন্ধ্যা পাঁচটা সাত মিনিট থেকে সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিটের মধ্যে। মা লক্ষ্মী ও কুবের দেবতাকে পূজা করা হয় এই ধনতেরাসের দিন। এই ধনতেরাসের দিন দু হাজার পঁচিশ সালে বিশেষ নক্ষত্রে সমারোহ আছে। ধনতেরাসে ব্রহ্মযোগ উত্তরা ফাল্গুনী নক্ষত্রের সংমিশ্রণ ঘটবে। দু হাজার পঁচিশ সালে ধনতেরাসের দিন ব্রহ্মযোগ শুরু হবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সালে। এই যোগ থাকবে রাত একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ধনতেরাসের পূর্ণাঙ্গ সময় হবে একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরাজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দুপুর একটা একুশ মিনিটের পর থেকে এবং ধনতেরাস শেষ হবে পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরাজির উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। ধনতেরাসের দিন পূজা করা ও কেনাকাটার শুভ সময় হবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দুপুর একটা একুশ মিনিটের পর থেকে এবং সন্ধ্যাবেলা পূজা করা অত্যন্ত ফলদায়ী। আঠেরোই অক্টোবর সন্ধ্যা সাতটা ষোলো মিনিটের পর থেকে রাত নটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময় লক্ষ্মী গণেশ পূজা করবে এবং কুবের দেবতারও পূজা করার সঠিক সময় এবং এই সময় কেনাকাটা করলে অত্যন্ত শুভ ফল লাভ হবে। এই ধনতেরাসের দিন নতুন পিতলের বাসন, সোনা রূপার অলংকার কেনা খুবই শুভ। এই দিনে বিশেষ করে সোনা রূপা কিনলে নিঃসম্পত্তির তিন গুণ বৃদ্ধি পায়। এই ধনতেরাসের দিন নুন, গাঁটযুক্ত হলুদ, গুড়ের বাতাসা, জায়ফল, গোমতী চক্র, সুপারি, হরিতকি, ধান এইসব জিনিস কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও ঠাকুরের বাসনপত্র, লক্ষ্মী, গণেশ, কুবের মূর্তি, কালো বাদে নতুন জামা কাপড় এবং গোটা ধনে কেনা অত্যন্ত শুভ। তবে ধনতেরাসের দিন লোহার বা কাঁচের বাসনপত্র, নকল গহনা কেনা একেবারেই যাবে না। ধনতেরাসের দিন ভালো করে মা লক্ষ্মী, গণেশ এবং কুবের দেবতার পূজা করবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা লক্ষ্মী।